শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের ঢাকা বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল ছয়। এটা ক দাগে বলা আছে কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো এবং তার জাবেদা লিখে দাও। আমরা জানি কন্ট্রা এন্ট্রি হতে হলে নগদ এবং ব্যাংক এই দুটিকে প্রবাহিত করতে হবে, তাহলে একমাত্র কন্ট্রা এন্ট্রি, এছাড়া কন্ট্রা এন্ট্রি বলা যাবে না। তাহলে দেখতে পাচ্ছি চার তারিখ যে বলা আছে যে দেনাদারের নিকট থেকে আমরা এই চার তারিখের পূর্বেই একটা চেক পেয়েছিলাম, আর এই চেকটি আমরা চার তারিখে এসে ব্যাংকে জমা দিয়েছি। তাহলে যেহেতু চেকটি ব্যাংকে জমা দিয়ে এসেছি, অবশ্যই আমাদের ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, যার জন্য আমরা বলবো ব্যাংক হিসাব ডেবিট এবং নগদ হিসাব ক্রেডিট, কারণ অলরেডি আমি এই চেক আরও আগেই পেয়েছি, যার জন্য এখন আমি দেনাদারকে ক্রেডিট করতে পারবো না। একবার অলরেডি দেনাদার ক্রেডিট করা হয়ে গেছে, আর করতে পারবো না। তাহলে চার তারিখে এসে আমার যাবে ধরো এরকম ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এবং চেকের পরিমাণ ছিল যা ডেবিটও লিখলাম ক্রেডিটেও লিখলাম। আচ্ছা, তারপরে এই ত্রিশ তারিখ বলা আছে, ত্রিশ তারিখ বলা আছে যে নগদ টাকা চার হাজার টাকা হাতে রেখে অবশিষ্ট টাকা আমাদের ব্যাংকে জমা দিতে হবে। এখানে স্পষ্ট বলা আছে ব্যাংকে জমা দিতে হবে। তাহলে যাবে যাবে এরকম যে ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা হ্রাস পেয়েছে, কিন্তু আমাদের অ্যামাউন্টটা বের করতে গিয়ে একটু ঝামেলা হবে। অ্যামাউন্টটা বের করতে হলে আমাদের অবশ্যই দুই ঘন্টা করে আসতে হবে। দুই ঘন্টা করে আমার এই অ্যামাউন্টটা পেয়েছি, এই অ্যামাউন্টটা লিখেছি এবং এই দুইটা যোগফল লিখেছি আমার চব্বিশ হাজার পাঁচশো এবং এটার যোগ যোগফল চব্বিশ হাজার পাঁচশো। কিন্তু এই টাকাটা কিভাবে এলো আমরা এটাকে দুই ঘরা নগদান বইয়ে আরও খুব ভালো করে বুঝিয়ে দেবো কেন এখানে তেরো হাজার টাকা আসলো। আচ্ছা, এখন আমরা সলিউশন করবো এটার খ দাগ। আমাদের খ দাগে বলা আছে যে একটি দুই ঘরা নগদান বই প্রস্তুত করো এবং নির্দিষ্ট কোনো তারিখ বলা নেই, তারপরে যেগুলো লেনদেন নগদে হয়েছে সবগুলো আমরা আনতে পারি। আমরা জানি যেহেতু দুই গড়া, তার জন্য আমাদের টাকার কলামে দুইটি, একটি নগদ আর একটা ব্যাংক। সেমভাবেই আমাদের প্রধান ভাষা কিন্তু নগদ এবং ব্যাংকই হবে। আর এই দুই গড়াকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি, একটা বলা হয় প্রাপ্তির পাশ আর একটা বলা হয় প্রদানের পাশ। প্রথমেই আমরা এক তারিখ দেখতে পাচ্ছি ব্যালেন্স বিডি আকারে দেওয়া হচ্ছে নগদ উদ্ধৃত আঠারো হাজার টাকা, এটাকে আমরা সম্পদ বলি, যার জন্য আমরা ডেবিট পাশে লিখলাম নগদের কলামে, এবং বলা আছে ব্যাংক জমা অতিরিক্ত, এটাকে আমরা বলবো দায়, মানে এটা ক্রেডিট উদ্ধৃত প্রকাশ করে, যার জন্য আমরা লিখবো এটা ক্রেডিট পাশে, কিন্তু আমরা টাইটেল দেবো ব্যালেন্স বিডি। এক তারিখের পরবর্তী তারিখ হচ্ছে দুই তারিখ। দুই তারিখ বলা আছে দেনাদার নিকটতে প্রাপ্তি নগদ প্রাপ্তি আট হাজার টাকা, যার জন্য লিখেছি নগদের কলামে আট হাজার টাকা, এবং চেক মারফত আমরা পেয়েছি এগারো হাজার পাঁচশো টাকা, যার জন্য আমরা ব্যাংকের কলামে লিখেছি এগারো হাজার পাঁচশো টাকা। দুই তারিখের পরবর্তী তারিখ হচ্ছে চার তারিখ। চার তারিখে বলা আছে এই যে আমি দুই তারিখ যে চেকটা পেলাম দেনাদার হতে, এই চেকটি আমি ব্যাংকে জমা দান করেছি, ব্যাংকে জমা দিয়েছি। ব্যাংকে জমা দিলে আমাদের যাবে যাবে এরকম ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক এবং নগদ যেহেতু এই দুইটা কাজ একসাথে এসেছে, এটা বলতে পারি আমি কন্ট্রা এন্ট্রি। কন্ট্রা এন্ট্রি উভয় পাশে বসে, যার জন্য আমি এই দিক দিয়ে লিখেছি চার তারিখ, এই দিক দিয়ে লিখেছি কি চার তারিখ। যখন আমি ডেবিট পাশের কাজ করব, মানে ব্যাংকের কাজ করব, আমার নাম ব্যবহার করতে হবে বিপরীত, লিখতে হবে নগদান, যার জন্য আমি এদিক দিয়ে লিখেছি নগদান এবং ক দ্বারা বুঝিয়ে যেতে এটি একটু কন্ট্রা এন্ট্রি লিখেছি ব্যাংকের কলমে এই টাকাটা যা টাকা ছিল তাই লিখেছি এগারো হাজার পাঁচশো। সেমভাবে আমি যখন ক্রেডিট পাশের কাজ করব, আমি নাম ব্যবহার করব বিপরীতটা ব্যাংক, এই যে দেখতে পাচ্ছ ব্যাংক লিখেছি এবং টাকা লিখেছি আমি নগদের কলমে এগারো হাজার এগারো হাজার পাঁচশো। চার তারিখের পরের তারিখ হচ্ছে আমাদের নয় তারিখ। নয় তারিখ বলা আছে যে পণ্য ক্রয় নগদে নয় হাজার টাকা, আর বাকিটা হচ্ছে ধারে, মানে স্পষ্ট বলা নেই কীভাবে করেছে, যার জন্য আমরা শুধু ক্রয় লেখে আমরা শুধু নগদের টাকা লিখলাম নয় হাজার টাকা। আর জানি আমরা ক্রয় করলে টাকা প্রদান করতে হয়, এই জন্য কিন্তু আমরা এটা প্রদানের বাসায় এনেছি। নয় তারিখের পরবর্তী তারিখ হচ্ছে বিশ তারিখ। বিশ তারিখে বলা আছে বিলের টাকা পরিশোধ, বিলের টাকা পরিশোধ চেকের মাধ্যমে, মানে ব্যাংকের দ্বারা আমি বিলের টাকাটা পরিশোধ করেছি। অবশ্যই এটা প্রদানের দিক দিয়ে হবে, লিখলাম বিল হিসাব বা প্রদয় বিল, আর টাকাটা যেহেতু ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হচ্ছে ব্যাংকের কলামে আমি লিখলাম দুই হাজার টাকা। বিশ তারিখের পরবর্তী তারিখ হচ্ছে সাতাশ তারিখ। সাতাশ তারিখ বলা আছে পাওনাদারকে পরিশোধ, মানে প্রদয় হিসাবকে পরিশোধ ব্যাংকের মাধ্যমে দশ হাজার টাকা। অবশ্যই আমি এটা ব্যাংকের কলমে লিখবো আর আমার টাইটেল ব্যবহার করবো প্রদয় হিসাব, এতে করে আমার টাকা প্রদত্ত হয়েছে, যার জন্য আমি লিখেছি প্রদানের পাশে। সাতাশ তারিখের একদম পরের কাজ হচ্ছে আমাদের এই একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ বলা আছে এই নগদ উদ্বৃত্ত
আমার বয় হান্ডা।
হাতে রাখার বলা কথা বলা হয়েছে যে নগদ উদ্বৃত্ত চার হাজার টাকা হাতে রেখে অবশিষ্ট টাকা আমাদের ব্যাংকে জমা দিতে হবে। তাহলে এটিও একটি কন্ট্রা এন্ট্রি। তাহলে এটা যদি জাবেদা করি তাহলে এরকম হবে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে অলরেডি আমরা অগ্রিম আকারে একত্রিশ তারিখ লিখে নেব এবং ব্যালেন্স সিডি লিখবো, কারণ হাতে রাখাকেই মূলত ব্যালেন্স সিডি বলা হয়। ব্যালেন্স সিডি লিখে নগদের কলামে লিখবো চার হাজার টাকা। এখন অনুমান করব কোন দিক দিয়ে টাকা বেশি, প্রাপ্তির দিক দিয়ে না প্রদানের দিক দিয়ে। আমি যদি নগদের কলাম বিবেচনা করি তাহলে অবশ্যই এ প্রাপ্তির দিক দিয়ে বেশি, যার জন্য এই দুইটা ভ্যালু যোগ করে আমি লিখবো এখানে ছাব্বিশ হাজার টাকা, এবং এই ছাব্বিশ হাজার টাকাকে আমি আবার ওই দিক দিয়ে স্থানান্তরিত করব। এই ছাব্বিশ হাজার টাকা থেকে আমাদের এই ভ্যালু, এই ভ্যালু এবং এই হাতে রাখার ভ্যালু, এই তিনটা ভ্যালু আমরা বাদ দিব। বাদ দেওয়ার পরে আমরা পাবো পনেরোশো টাকা। এই টাকাকে আমাদের ব্যাংকে জমা দিতে হবে। তাহলে এই এটা যেহেতু কন্ট্রা এন্ট্রি আদলে পড়ে গেল, এই টাকাটা হচ্ছে আমাদের ব্যাংকের এই নগদের কলামে, তাহলে এর বিপরীত নাম হিসেবে ব্যবহার করবো আমরা ব্যাংক হিসাব এবং সাইড লিখে দিব কন্ট্রা এন্ট্রি। সেমভাবেই এই কাজটা আমাদের করতে হবে প্রাপ্তির পাশে, যার জন্য আবার ত্রিশ তারিখ দিব, এবং যেহেতু এখানে লিখেছিলাম ব্যাংক হিসাব এবং এখন লিখতে হবে ব্যাংকের বিপরীত নাম নগদ হিসাব, কিন্তু টাকা লিখতে হবে ব্যাংকের কলমে। টাকাটা ছিল পনেরোশো টাকা, সেই পনেরোশো টাকায় লিখলাম। এখন কাজ করতে হবে আমাদের ব্যাংকের। খেয়াল করে দেখলাম ব্যাংকের টাকা আমাদের প্রদানের পাশে বেশি, পনেরো আর এখানে হচ্ছে দুই হাজার, এখানে হচ্ছে দশ হাজার, এই তিনটা ফিগার যোগ করলে আমরা পাবো সাতত্রিশ হাজার। এই সাতত্রিশ হাজার টাকাকে আমরা এদিক দিয়ে স্থানান্তরিত করব প্রাপ্তির পাশে। লিখলাম সাতত্রিশ হাজার। এই সাতত্রিশ হাজার টাকা থেকে আমাদের বাদ দিতে হবে এই টাকাটা, এই টাকাটা এবং এই টাকাটা। এই তিনটা ভ্যালু যদি বাদ দিই সাতত্রিশ থেকে আমরা পাবো তেরো হাজার টাকা। এই তেরো হাজার টাকাকে আমরা বলবো ব্যালেন্স সিডি, কোন পাশের? প্রাপ্তির পাশের। আর তারিখ ব্যবহার করবো আমরা একত্রিশ তারিখ। এখন কাজ হচ্ছে এই দিক দিয়ে সিডিটাকে বিডি করতে হবে, এই দিক দিয়ে সেমভাবে এই প্রাপ্তির পাশে সিডিটাকে বিডি করতে হবে প্রদানের পাশে। তাহলে এদিক দিয়ে সিডি পরিমাণ ছিল চার হাজার টাকা নগদের কলামে, তাহলে বিডি করব নগদের কলামে চার হাজার টাকা। সেমভাবেই এদিক দিয়ে ব্যাংকের কলামে আমাদের টাকা হচ্ছে তেরো হাজার টাকা সিডি হিসাবে আছে, এটাকে আমাদের পূর্ববর্তী মাসের বিডি করতে হবে এক তারিখ দিয়ে, বিডি টাকা হচ্ছে তেরো হাজার টাকা। এই তেরো হাজার টাকায় কিন্তু আমাদের ক দাগের অঙ্কে কন্ট্রা এন্ট্রি টাকার মধ্যে গিয়েছিল, যেটা বলেছিলাম আমরা দুই ঘরাতে বুঝিয়ে দেবো।